এই যে একসময় আসছিলাম এই ফসলের মাঠ, ধান রোপণ করছিল, ধান একটু বড় হয়েছিল, ওষুধ দিছে, আগাছা পরিষ্কার করছে। আর এখন আসছি এই ধান মোটামুটি পাকার পথে, কিছুদিন পরে ধানগুলো পাকবে। এই যে পেছনে দেখছেন অলরেডি মোটামুটি 20 থেকে 30% অলরেডি ধান পেকে যেতেছে, হয়তো আরও 15 থেকে 20 দিন সময় লাগবে ফুললি পাকতে। এই দেখছেন ধান কি সুন্দর মাশাআল্লাহ। এই যে ধানগুলা, এগুলো অনেক কষ্ট করে কৃষকরা ফলায় আমাদের জন্য, কারণ তারা ফলাইলে আমরা খাইতে পারি। আর এগুলো মূলত ধান মোটামুটি পাইকে গেছে, মোটামুটি কি 20 থেকে 30% পাইকে গেছে। আর হয়তো কিছুদিন পরে ধান কাটা শুরু হয়ে যাব। এই জন্য কৃষকের কষ্ট এগুলা। যদি ধান ভালো হয় তাহলে কৃষকের কষ্টগুলো একবারে মানে কষ্টই মনে হয় না, আর যদি ধান খারাপ হয় তাহলে কৃষকের পরিশ্রম সব বৃথা একবারে জলে। সো আমার মনে হয় ধান বিশেষ করে এই ফসল এই জমিতে তেমন একটা ভালো হয় নাই। হয়তো দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেক ধান, কিন্তু আসলে তেমন একটা ভালো হয় নাই। দেখছেন এগুলো ছিটা, মানে ঝড় তুফানের বাইরে যে ছিটা হয়, ধানের মধ্যে ছিটা থাকে, এই ছিটাগুলো এগুলা ধান তেমন একটা হয় নাই। তারপরেও কৃষক যাতে ভালোভাবে কাইটটা বাড়িতে নিতে পারে, বাড়িতে নিয়ে সুন্দরভাবে এগুলা মানে পরিচর্যা করে, মানে সুন্দরভাবে বাড়িতে নিয়ে উঠাইতে পারে ফসল, তারপরে সাকসেস হবে আর কি। এর আগে বলা যায় না, কারণ ঝড় তুফানের সময় এখনও রয়েছে। যেদিন যে বছর নাকি ধান ভালো হয়, এদিন এই বছর নাকি বা ঝড় তুফান বেশি হয়, এটা মানে গ্রাম্য ভাষায়, জানি না কতটুকু সত্যি। তবে ধান এই ফসল জমিতে একটু ভালো হয় নাই আগের তুলনায়। বাকি ফসলগুলো বাকি জমিগুলো কেমন হয়েছে জানি না, তবে আমি যেখান দাঁড়িয়েছি মোটামুটি হয়েছে। তারপরে শুক্রিয়া, কারণ শুক্রিয়া ছাড়া কোনো কিছু হবে না, সব কিছুতেই শুক্রিয়া, শুক্রিয়া আদায় করতে হইব, কারণ আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহ ভালো বুঝেন, ভালো দান করেন। সো কৃষকের হাসি আমরা বড় ভালোবাসি, কৃষকদের অলওয়েজ সম্মান করবেন, রেসপেক্ট করবেন, কারণ তারা ধান ফলায় আমাদের জন্য। তারা ধান ফসল ফলাইলে আমরা খাইতে পারি, নাহলে খাইতে পারবো না। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।